অবর জীবন কি ঘটবে সেই জীবনে আসন জেনে নেয়া যাক জীবনের যে বাস্তবতার ব্যাপারে বিশ্বাসী অবিশ্বাসী নির্বিশেষে প্রতিটি মানুষ নিশ্চিত তা হচ্ছে মৃত্যু আমরা জীবনযাত্রায় ব্যস্ত হয়ে পড়ি দায়িত্ব পালনের জন্য ছুটে বেড়াই এখান থেকে ওখানে দিন শেষে ক্লান্ত শরীর নিয়ে ঘরে ফিরে চোখ দুটো বন্ধ করে চলে যাই ঘুমের জগতে আমরা কি চোখ দুটো খুলতে পারব যে ভবিষ্যৎ নিয়ে আমাদের সব চিন্তা দুশ্চিন্তা সেই কোনো সদস্য বা কাছের কোনো মানুষ চোখ বন্ধ করে দিল আর খুলতে পারল না আপনি হতভম্ব হয়ে গেলেন যেন বিশ্বাসী হচ্ছে না সে মানুষটা সত্যি সত্যি চিরতরে আপনার কাছ থেকে চলে গেছে অন্তরটা যেন অবশ্য মরদেহটাকে গোসল করানো হল দাফন করা হল যে মানুষটিকে নাম ধরে ডাকতেন বাবা বলতেন মা বলতেন কত আদরের নাম ধরে ডাকতেন সেই মানুষটাকে আজ সবাই লাশ বলে সম্বোধন করছে লাশ কাঁধে নিয়ে আপনি হাঁটা দিলেন কবরস্থানের পানে কবর খোঁড়া হয়ে গিয়েছে লাশ কবরে নামানোর জন্য কজন মিলে কবরে নেমে পড়লেন বুকটা ধরফর করে ওঠে চারিদিকে মাটি যেন চেপে ধরেছে বাকিদের দেখে কিছুটা সাহস পেলেন লাশ কবরে নামিয়ে নিলেন এবার আপন সেই মানুষটিকে সেই অন্ধকার গর্তে রেখে আপনার উঠে আসার পালা নিজ হাতে মাটি নিয়ে সেই মানুষটির উপর ফেললেন সাদা কাফনে মাটি পড়তে থাকে পড়তে থাকে দেখতে দেখতে কবর ভরপুর হয়ে যায় কারো কারো চোখে জল আপনি সেখানে দাঁড়িয়ে আছেন আপনার মুখ শুকিয়ে গেছে সেই কবরের দিকে তাকিয়ে আপনি যেন নতুন করে উপলব্ধি করলেন যে মানুষটা আপনাদের ছেড়ে চলে গিয়েছে আপনি তারই পেছন পেছন ছুটে চলছেন তিনি যেই জগতে প্রবেশ করেছেন আপনি না চাইলেও আপনাকে সেই জগতেই শীঘ্রই প্রবেশ করতে হবে কেমন হবে সেই দিনটি মৃত্যুবরণ করার অভিজ্ঞতাটা আসলে কেমন আল্লাহর অশেষ রহমত নিশ্চিত এই গন্তব্যের চিত্রটি তিনি তার রসুল সাল্লা আলি ও মাধ্যমে আমাদের জানিয়ে দিয়েছেন যেন আমরা সেই দিনটির জন্য প্রস্তুতি নিতে পারি বছর খানেক পার হয়ে গেল আপনি শুয়ে আছেন হাসপাতালের বিছানায় আপনার শ্বাস দুর্বল হয়ে আসছে আপনার মনে পড়ছে ছোটবেলার নানা স্মৃতি মনে পড়ছে অর্জনগুলো মনে পড়ছে ভুলগুলো আর অনেক বেশি আফসোস হচ্ছে যে সময়টুকু অপচয় করেছিলেন তার জন্য যতটুকু সময় বাকি আছে তা অপচয় করা যাবে না নিঃশব্দে ঠোঁট নেড়ে আপনি স্মরণ করলেন ইলাহা অন্তরে আপনি দিক্র করতে থাকলেন চোখ দুটো ঘোলা হয়ে আসছে সামনে দাঁড়িয়ে থাকা গাছের মানুষগুলো ছোটাছুটি করছে কিন্তু আপনি তাদের স্পষ্ট দেখতে পারছেন না বরং চোখের কোণে এক অদ্ভুত আলো ধীরে ধীরে পরিষ্কার হতে লাগলো কি সুন্দর সেই আলো মনোরম চোখ জুড়িয়ে যাচ্ছে এই আলো ওরা আগে জেলে দিল না কেন ধীরে ধীরে আপনার নাকে ভেসে আসলো এক নতুন ঘ্রান এটা কি ফুলের ঘ্রান নাকি কোনো সুগন্ধি অদ্ভুত ভালো লাগা আপনার মধ্যে ছড়িয়ে পড়ছে এবং আপনার সব শারীরিক কষ্ট দূর হয়ে যাচ্ছে এরপর আপনাকে পুরোপুরি চমকে দিয়ে মানুষ আপনার দিকে আসে কিন্তু কই ওরা তো মানুষ না তাদের মুখগুলো এত উজ্জ্বল যেন সূর্যকেও হার মানায় আপনার মনে পড়ে গেল রসুল সাল্লামের সেই হাদিস এবং আপনি বুঝতে পারলেন এরাই হচ্ছে সেই ফেরেস্তাদের দল যারা আপনাকে আপনার নতুন জগতে স্বাগত জানাতে এসেছে কিছুক্ষণের মধ্যেই যেন পুরো ঘরটা ফেরিস্তার নূর দিয়ে ভরে গেল আপনি যেদিকেই তাকাচ্ছেন শুধু অগণিত ফেরিস্তা ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছেন না এরপর একজন ফেরিস্তা আপনার একদম কাছে এগিয়ে আসে আপনি বুঝতে পারেন তিনি হচ্ছেন মালেকুল নৌদ মৃত্যুর ফেরেশতা তিনি আপনার মাথার কাছে এসে অত্যন্ত শ্রদ্ধা ভরা কণ্ঠে বলেন হে পবিত্র আত্মা আল্লাহর ক্ষমার জগতে আল্লাহর সন্তুষ্টির জগতে বেরিয়ে আসো। আপনি যেন এই আহ্বানের অপেক্ষাই করছিলেন জন্ম থেকে আপনি এত দ্রুত এত সহজে দেহ থেকে বেরিয়ে এলেন যেন এক পাত্র থেকে আরেকটি পাত্রে পানি ঢালা হল এবং ফেরিস্তাদের উচ্ছ্বাস দেখে আপনার মনে গেল আপনার সন্তান সময়টির কথা। যখন শিশুটি জন্ম নিয়েছিল প্রতিটি মানুষের চোখ মুখ ভরা সবাই তাকে কোলে নেহার জন্য ব্যস্ত হয়ে গিয়েছিল আজ আপনি যখন আপনার দেহ থেকে বেরিয়ে এলেন সব ফেরিস্তারা যেন ঠিক সেরকমই উচ্ছ্বাসিত আপনাকে কোলে নেহার জন্য তারা প্রতিযোগিতা করতে লাগলো তারা আপনাকে এক স্বর্গীয় কাপড়ে আবরণ করে অপূর্ব সুন্দর সুগন্ধি লাগিয়ে দিয়ে আপনাকে নিয়ে চলল আসমানের পানে আপনি যেন আলোর বেগে আকাশ পাড়ি দিতে লাগলেন আপনাকে ঘিরে রয়েছে অগণিত ফেরেস্তা আকাশ দিয়ে ভ্রমণ করতে করতে আপনি বিভিন্ন ফেরেস্তাদের দল পার হতে লাগলেন প্রতিটি ফেরেস্তাদের দল আপনার পরিচয় জানতে চাইল আর আপনার আশেপাশে থাকা ফেরেস্তারা আপনার নাম বলল এবং সেই সাথে আপনাকে পৃথিবীতে যত ভালো ভালো নামে ডাকা হয়েছিল সেই নামে তারা বাকিদের কাছে আপনাকে পরিচয় করিয়ে দিতে লাগলো আপনি এমন সব দৃশ্য এমন সব সৃষ্টি দেখতে লাগলেন যে আল্লাহর প্রশংসা ছাড়া আর কোনো কথাই আপনার মুখে আসছিল না এই জগৎ এত প্রকাণ্ড এত বিচিত্র পৃথিবীতে থাকতে যেটাকে আপনি আধুনিক প্রযুক্তি ভেবেছিলেন সেই আধুনিক প্রযুক্তি তো এ জগতের অনুপরিমাণ বাস্তবতাও কখনো তুলে ধরতে পারেনি ভাষা হারিয়ে নিস্তব্ধ হয়ে আপনি সব দেখতে লাগলেন এবং অবশেষে আপনাকে নিয়ে পৌঁছে যায় এরপর আপনার যেন উঠলো কারণ প্রান্তে আপনি সারা জীবন যেই সত্তার কাছে আপনার মনের সব আকাঙ্ক্ষাগুলো বলে এসেছিলেন যে সত্তা তার অসীম রহমত এবং ভালোবাসার মাধ্যমে আপনার সাথে কথা বলেছিল আজ সেই মহান রব্বুল আলের কণ্ঠ আপনি সরাসরি শুনতে পেলেন এবং তিনি আপনার প্রশংসা করে অসীম মমতা ভরা কণ্ঠে বললেন আমার আবদের বই এলি ইনে উঠিয়ে রাখো আর তাকে পৃথিবীতে ফিরিয়ে নাও আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি এবং তাকে মাটিতেই ফিরিয়ে দিচ্ছি এবং একদিন তাকে আবারও সেই মাটি থেকেই বের করে আনব আল্লাহর কণ্ঠ শুনে আপনার মতো পাপী বান্দার প্রতি তার যে দয়া এবং ভালোবাসা সুস্পষ্ট প্রকাশ পেলো তা শুনে আপনার পুরো সত্তা যেন অপার উল্লাসে আলোকিত হয়ে উঠলো ফেরেস্তারা আপনাকে আবার পৃথিবীতে ফিরিয়ে নিতে লাগলো কিন্তু আপনি যেন আপনার রবের সেই ভরা কণ্ঠ ছাড়া আর কিছু নিয়েই ভাবতে পারছেন না অবশেষে আপনি ফিরে এলেন দুনিয়াতে এবং দেখলেন আপনার মরদেহ ততক্ষণে কবরে শুয়ে দেয়া হয়েছে আপনাকেও সেই কবরই ফিরিয়ে দেয়া হলো, আনন্দময় যাত্রা শেষে এবার কবরের জীবনের বাস্তবতা নিয়ে ভাবতে লাগলেন লাগলেন আপনি কতটা সৌভাগ্যবান আপনার রব কতটা যার রহমত ছাড়া এমন আনন্দের অভিজ্ঞতা কখনোই সম্ভব হতো না আপনার মনে পড়ে গেল আপনার হাবিব সাল্লাহ আলহিমের সেই হাদিসটি এবং আপনার মনে পড়ে গেল আজ আপনি ইমান নিয়ে মৃত্যুবরণ না করলে আপনার পরিণতি কেমন হতো অবিশ্বাসী হয়ে মৃত্যুবরণ করলে আপনার কাছে মালাকুল মাউথ এবং তার সাথীরা আসতো ভয়ঙ্কর রূপে তাদের দেখা মাত্র আপনি তাদের থেকে দূরে পালিয়ে যেতে চাইতেন কিন্তু পালানোর কোনো সুযোগ তখন থাকতো না মালাকুল মাউথ এগিয়ে আসতো আপনার কাছে এবং ঘৃণা ভরা কণ্ঠে বলতো বের হয়ে আয় হে অশুভ আত্মা এই অশুভ শরীর থেকে বের হয়ে আয় তোর জন্য শাস্তি অপেক্ষা করছে এবং এমন ভয়ানক কণ্ঠ হতো যে সে শাস্তির কথা না বললেও আপনার আত্মা বের হতে চাইতো না আপনার মৃত প্রায় শরীরকে আঁকড়ে ধরে রাখত এবং তখন মালাকুল মাউথ এমন ভাবে আপনার আত্মাটাকে টেনে হিচড়ে শরীর থেকে বের করত যেমনটা ঘন কাঁটা যুক্ত ডালের ভেতর দিয়ে তুলো বের করে আনা হলে হয় এবং আপনার আত্মা বের হয়ে আসার সাথে সাথে বাকি ফের আপনাকে ধিক্কার জানাতে থাকতো আপনাকে নিয়ে আসমান পাড়ি দেওয়ার সময় যখন প্রথম আসমানের দ্বার প্রান্তে পৌঁছতেন সেই আসমান আপনার জন্য খুলে দেয়া হতো না এবং আপনি প্রথমবার আল্লাহর কণ্ঠ শুনতে পেতেন কিন্তু সেই কণ্ঠ হতো রাগান্বিত এক কণ্ঠ এবং তিনি বলতেন ওর বই সে নামিয়ে রাখো এবং এরপর আপনাকে সেই প্রথম আসমানের দ্বার প্রান্ত থেকে ছুঁড়ে ফেলা হতো আপনার কবরের দিকে সেই ভয়ঙ্কর পরিণতি আপনার হয়নি আপনার অন্তরটা ভরে যায় আপনি কবরের ভেতর থেকে শুনতে পান আপনার কাছের মাটি দেয়া শেষ করে চলে যায় আপনি একা হয়ে পড়েন অন্ধকার কবরে পুরোপুরি নিঃসঙ্গ এবং তখনই আপনাকে উঠিয়ে বসানো হয় এবং আপনার সাথে সাক্ষাৎ করতে আসে দেখতে ভয়ঙ্কর দুজন ফেরিস্তা তাদের দেখে ভয় লাগলেও আপনি জানতেন মনকার আর নাকির আসবেই আপনি জানতেন এখন প্রশ্নোত্তরের পালা এবং ঠিক মতো জবাব দিতে পারলে আপনার আর কোনো ভয় নেই মনকার আর নাকির কাউকে সান্তনা দেয় না তারা নম্রভাবে কথা বলে না তাদের কর্তব্য একটাই তারা আমাদের পরীক্ষা করবে অজুহাত দেওয়ার কোনো সুযোগ নেই তারা আপনাকে দেখে বলল মান রব্বক তোমার রবকে তাদের চেহারা দেখে আপনি ভেবেছিলেন আপনার গলা দিয়ে হয়তো কোনো শব্দই বের হবে না কিন্তু যেই আল্লাহকে সারা জীবন বিশ্বাস করেছেন যে আল্লাহর আদেশ পালন করার সাধ্য মতো চেষ্টা করেছেন যে আল্লাহর অমান্য করার পর তার কাছেই ক্ষমা চেয়ে মাথা নত করেছেন সেই আল্লাহর পরিচয় জানতে যাওয়ার পর আপনি কি করে চুপ থাকেন আপনার ঠোঁট আর জিহবা যেন আপনার মস্তিষ্কের অপেক্ষা না করেই বলে উঠল আমার রব আল্লাহ এরপর তারা প্রশ্ন করল ও দিন তোমার দিন কোনটা আপনি বললেন আমার দিন ইসলাম অবশেষে তারা জিজ্ঞেস করলো তোমার কাছে যাকে পাঠানো হয়েছিল তার ব্যাপারে তুমি কি বলো তার নাম উচ্চারণ করতে গিয়ে আপনার মুখে হাসি ফুটে গেল আপনি বললেন তিনি হচ্ছেন আল্লাহর বান্দা তার প্রেরিত রসুল আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুব নেই এবং মোহাম্মদ সাল্লাসাল্লাম তার বান্দা এবং তার রসুল সাথে সাথেই তারা বলে উঠল সাদক তুমি সত্য বলেছ এবং সাথে সাথে আপনার কবরটা প্রশস্ত হয়ে যেতে থাকে দেখতে না দেখতেই আপনার কবরটি বিরাট আকৃতি ধারণ করে এরপর আপনার সামনে একটি চিত্র তুলে ধরা হয় এটা কি একটি ভিডিও নাকি তার চেয়ে আধুনিক কোনো প্রযুক্তি তা আপনার জানা নেই সেটা নিয়ে ভাবারও সুযোগ নেই কারণ আপনি হতভম্ব হয়ে দেখতে পেলেন সেখানে একটি ভয়ানক জায়গা দেখানো হচ্ছে যেখানে চারিদিকে দাও দাউ করে আগুন জ্বলছে এবং হিংস্র সব জীব কারো জন্য অপেক্ষা করছে আপনাকে জানানো হলো এটাই আপনার গন্তব্য হয়ে যেত যদি আপনি আল্লাহ রমান্য করতেন রাফেল হয়ে আপনার জীবন কাটিয়ে দিতেন এরপর অন্যদিকে আরেকটি চিত্র তুলে ধরা হলো এবং এবার আপনি আপনার জীবনের সবচেয়ে সুন্দর দৃশ্য দেখতে পেলেন যার দিকে তাকিয়ে মাসের পর মাস কাটিয়ে দেয়া যায় আপনাকে বলা হলো এটাই হবে আপনার সর্বশেষ গন্তব্যস্থল এটাই হলো জান্নাতের সেই ঘর যার জন্য আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন এবং যেখানে আপনি শীঘ্রই ফিরে যাবেন এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আপনার কবরের জীবন শুরু হয় কোনো এক পর্যায়ে আপনার সাথে দেখা করতে আসবে আপনার আত্মীয় স্বজনেরা যারা আপনাকে ছেড়ে অনেক আগে পরকালের পথ পাড়ে দিয়েছিলেন একবার ভেবে দেখুন কতটা আন্তরিক হবে সেই মিলন যেই মাকে যে বাবাকে যে নানা নানি দাদা দাদিকে আপনি কবর দিয়েছিলেন বহু বছর আগে বারজাহের জীবনে এসে তাদের সাথে আপনার সাক্ষাৎ হবে তারা দুনিয়ার জীবনের খবর জানতে চাইবে তারা আপনার সাথে গল্প করবে গল্প করতে করতে আপনার এক বন্ধুর কথা উঠে যায় তারা বলে অমুক কেমন আছে আপনি অবাক হয়ে যান আপনি বলেন অমুক তো আরো তিন বছর আগেই মারা গেছে কেন তোমরা কি তার দেখা পাওনি সবাই চুপ হয়ে যায় সবাই বুঝতে পারে আপনার সেই বন্ধুটি ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারেনি কবরে রাজাব থেকে নিজেকে মুক্ত করতে পারেনি যে ব্যক্তি ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারল না মৃত্যু থেকে শুরু করে জাহান্নাম পর্যন্ত তার পরিস্থিতি ক্রমাগত ভাবে খারাপ হতে থাকে যখন তাকে আসমান থেকে জমিনে নিয়ে ছুঁড়ে ফেলা হয় যখন মাটি তাকে হিংস্র ভাবে চেপে ধরে এরপর যখন নাকির এসে তাকে উঠিয়ে বসায় আর জিজ্ঞেস করে আমতা করতে থাকে তাকে বলা হয় মা দিনুক আবারও সে আমতামতা করতে থাকে কোনো উত্তর দিতে পারে না তাকে প্রশ্ন করা হয় রসুল সাল্লাসাল্লামকে নিয়ে তার ব্যাপারে সে কি জানে সে অনিশ্চিত হয়ে বলে আমি শুনেছিলাম লোকে এই এই বলতো তখন আর নাকির বলবে তুমি মিথ্যা তার মাথায় শক্ত লোহা দিয়ে এত জোরে আঘাত করা হবে যে তার চিৎকার শুনতে পাবে আশেপাশের প্রতিটি সৃষ্টি শুধু মানুষ আর জিন ব্যতীত এরপর তাকে জান্নাতের একটি দৃশ্য দেখানো হবে বলা হবে এটাই তার গন্তব্য হতে পারত যদি সে সাড়া দিত তারপর তাকে জাহান নামের দৃশ্য দেখিয়ে বলা হবে সে নিজেই এই গন্তব্যটি নিজের জন্য বেছে নিয়েছে জান্নাতে সে কি পেতে পারত আর জাহান নামে তার জন্য কি অপেক্ষা করছে সরাসরি দেখার পর তার মনে এমন অকল্পনীয় অনুতাপ জন্ম নেয় যে আর কোনো শাস্তির না থাকলেও শুধু সেই অনুতাপটাই তার জন্য আদাব হিসেবে অসহনীয় হয়ে পড়তো সেই গন্তব্য আপনার হয়নি আপনি শুয়ে আছেন আপনার প্রশস্ত কবরে জান্নাতের আলোয় আলোকিত শুধুমাত্র আপনার রবের অসীম রহমতের কারণে জান্নাতের দরজা খুলে দেয়া হয়েছে আপনার কবর প্রশস্ত করে দেয়া হয়েছে কবরে বয়ে চলছে সুমধুর বাতাস পৃথিবীর সবচেয়ে সুন্দরতম সাগর পারে বসে যত ভালো লাগতো তার চেয়েও অনেক গুণ বেশি ভালো লাগায় তৃপ্ত আপনার অন্তরটি আপনার প্রতি আল্লাহর অসীম অনুগ্রহের কথা স্মরণ করতে করতে আপনি ভাবতে থাকেন সেসব কবরবাসীদের কথা যাদের পরিস্থিতি আপনার চেয়ে অনেকটাই ভিন্ন আপনার মনে পড়ে যায় রসুল সাল্লাহ আলিয়াসাল্লামের কথা তিনি কবরের নানা ধরনের আদাবের কিছু বিবরণ দিয়ে গিয়েছিলেন যেন আমরা সকলে সতর্ক থাকি হাদিসে আছে একদিন মাধ্যমে কবরের কিছু উদাহরণ দেখেছিলেন যা তিনি আমাদের শেখানোর উদ্দেশ্যে বর্ণনা করেছেন রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম দেখলেন দুজন লোক এসে তার দুহাত ধরে তাকে জেরুসালামের দিকে নিয়ে যাচ্ছে হঠাৎ তিনি দুজন মানুষকে দেখলেন এক ব্যক্তি বসে আছে আরেক ব্যক্তি লোহার আঁকড়া হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি লোহার আঁকড়াটা নিয়ে বসে থাকা ব্যক্তির মুখের ভেতর ঢুকিয়ে দিচ্ছিল এবং করছিল। যে সে ব্যক্তির এক পাশের গাল পুরোপুরি ছিঁড়ে যাচ্ছিল এরপর সে একইভাবে তার অন্য গালে আঘাত করছিল এবং ততক্ষণে প্রথম গালটি আবার ঠিক হয়ে যাচ্ছিল এভাবে করে তার শাস্তি চলতে থাকল রসুল সাল্লাহ আলহি জানতে চাইলেন এসব কেন হচ্ছে তখন তার সাথী ফেরেস তারা বলল চলুন চলুন অর্থাৎ ব্যাখ্যা পরে হবে এরপর তিনি চিত হয়ে শুয়ে থাকা এক ব্যক্তির পাশে এসে উপস্থিত হলেন তার মাথার কাছে পাথর হাতে এক ব্যক্তি দাঁড়িয়ে পাথরটা দিয়ে তার মাথা চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছিল নিক্ষিপ্ত পাথরটি দূরে গড়িয়ে যাওয়ার ফলে নিক্ষেপকারী ব্যক্তি তার তুলে নিয়ে শুয়ে থাকা ব্যক্তির কাছে ফিরে আসতে আসতেই তার মাথা আবার আগের মতো জোড়া লেগে যাচ্ছিল এভাবে বারবার তার মাথা ভেঙে চুরমার হতে লাগল রসুলসালিমাস্লাম আবারও জিজ্ঞেস করলেন এই লোকটি কে ফেরিস তারা আবারও বলল চলুন চলুন অর্থাৎ ব্যাখ্যা পরে হবে এরপর তারা একটি গর্তে পৌঁছলেন যা অনেকটা তন্দুরের মতো গর্তের গভীরে আগুন জ্বলছিল সে গর্তে ছিল অসংখ্য উলঙ্গ নরনারী আগুনটা নিচ থেকে তাদের কাছে ধেয়ে আসছিল আর তারা জোরে চিৎকার করে উঠছিল আবারও রসুল সাল্লাস্লাম তাদের ব্যাপারে প্রশ্ন করলেন আবারও ফেরেশ তারা বলল চলুন চলুন এরপর তারা একটি নদীর কাছে এসে হাজির হলেন যেখান দিয়ে বয়ে চলছিল রক্ত সে রক্তের নদীর মাঝখানে দাঁড়ানো ছিল একটি লোক নদীর তীরে একজন দাঁড়িয়ে এবং তার সামনে ছিল একটি পাথর নদীর মাঝখানের লোকটি নদী থেকে বের হয়ে আসার জন্য অগ্রসর হলেই তীরে দাঁড়ানো লোকটি ব্যক্তির মুখ বরাবর সে পাথর নিক্ষেপ করছিল এতে সে আগের জায়গায় ফিরে যাচ্ছিল এমনভাবে সে যতবার তীরে উঠে আসতে চেষ্টা করে ততবার সে ব্যক্তি তার মুখ বরাবর পাথর নিক্ষেপ করে আগের জায়গায় ফিরে যেতে বাধ্য করে এরপর নবীজি সল্লা আলী আরও বেশ কিছু আশ্চর্য দৃশ্য দেখলেন এবং সব শেষে আবারও তিনি যা যা দেখলেন সেগুলোর ব্যাখ্যা জানতে চাইলেন তখন ফেরেশতারা বলল আপনি প্রথমে যে ব্যক্তির গাল ছিঁড়ে ফেলার দৃশ্য দেখলেন সে একজন মিথ্যাবাদী মিথ্যা কথা বলে বেড়াত তার বলা মিথ্যা কথা ক্রমাগত বর্ণিত হয়ে দূর দূরান্তে পৌঁছে যেত কেয়ামত পর্যন্ত সে কবরে এভাবে শাস্তি পেতে থাকবে যে ব্যক্তিকে পাথর মেরে মাথা ভেঙে ফেলা হচ্ছিল সে এমন ব্যক্তি যাকে আল্লাহ কোরআনের শিক্ষা দান করেছিলেন কিন্তু সে রাতের বেলায় কোরআন না পড়েই ঘুমিয়ে যেত এবং দিনের বেলায় কোরআন অনুযায়ী আমল করত না সেও কেয়ামত পর্যন্ত এভাবে শাস্তি পেতে থাকবে গর্তের মধ্যে আপনি যাদের দেখেছিলেন তারা ছিল ব্যবচারী আর রক্তের নদীতে আপনি যাকে দেখলেন সে ছিল সুদখোর বোখারি এবং মুসলিমের আরেকটি হাদিসে আছে দুটি কবরের পাশ দিয়ে যাওয়ার সময় বললেন এই দুই কবরবাসীদের দেয়া হচ্ছে কিন্তু তারা এমন পাপের জন্য পাচ্ছে যা থেকে বিরত থাকা খুব না একজন অন্যের ব্যাপারে নামিমা অর্থাৎ মিথ্যা গল্প রটিয়ে বেড়াত আর অন্যজন প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার পর নিজেকে ঠিকভাবে ধুয়ে নিত না বরজাখের জীবনে চুরি করার শাস্তিও বেশ ভয়ানক বুখারি এবং মুসলিমের আরেকটি হাদিসে বর্ণিত রয়েছে খাইবারের যুদ্ধে রিফা আহ ইবেন জঈদ নামের একজন দাস শহীদ হন বাকি সাহাবিরা তার প্রশংসা করে বলছিলেন সে তো শহীদের মর্যাদা পেয়ে গেল তখন রসুল সাল্লাহ আলী আসাল্লাম বললেন সে শহীদ হওয়া সত্ত্বেও এই মুহূর্তে শাস্তি পাচ্ছে একদিন সে একটি ছোট্ট কাপড় চুরি করেছিল সেই কাপড় এই মুহূর্তে আগুন হয়ে তাকে জ্বালিয়ে দিচ্ছে তার ঠোঁট আগুনের কাঁচি দিয়ে কেটে ফেলা হচ্ছিলাম বলেছিলেন তারা তোমার ভালো কাজ করার উপদেশ দিত কিন্তু নিজেরাই সেই ভালো কাজগুলো করত না তারা কটান পড়ত কিন্তু বুঝত না এই আজাবগুলো নিঃসন্দেহে ভয়ানক আমরা অনেকেই এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই না আমরা শুধুমাত্র আল্লাহর রহমত এবং ভালোবাসার গল্প শুনতে চাই আবার অনেকে প্রশ্ন করে ফেলি যে আল্লাহ বাবা মায়ের চেয়ে বহু বহু গুণে বেশি ভালোবাসেন আল্লাহ কেন আমাদেরকে এমন শাস্তি দেবেন অন্যরা বলেন ইসলাম তো শান্তির ধর্ম তাহলে এখানে এইসব ভয়ঙ্কর শাস্তি পুড়িয়ে ফেলা কেটে ফেলা এসবের কথা কেন বলা হয় বাস্তবে আমরা যখন আল্লাহর অমান্য করি সেই কাজটা কতটুকু কুৎসিত তা দুনিয়ার জীবনে সুস্পষ্ট হয় না আল্লাহ কত মহান এবং তার কোনো আদেশের অমান্য করা কত ভয়ঙ্কর একটি কাজ এর পরিণতি আসলে কত প্রকাণ্ড তা আমরা বুঝতে পারি না বুঝতে পারি না বলে আমরা শুধুমাত্র আল্লাহর অসীম রহমত নিয়ে ভাবতে ভালোবাসি তার পরিপূর্ণ ন্যায় বিচারের কথা ভাবতে ভালোবাসি না একটা খারাপ কাজ করার পরিণতি সেই কবরের আদাবের সমানই ভয়াবহ কিন্তু আল্লাহ যেহেতু আমাদের অত্যন্ত ভালোবাসেন আমাদের জান্নাতে যাওয়ার পথ করে দেওয়ার সুযোগ খুঁজতে থাকেন তাই তিনি আমাদের তাৎক্ষণিকভাবে শাস্তি দিয়ে দেন না বরং আমাদের সারা জীবনটা দিয়ে দেন ফিরে আসার আহ্বান দিতে থাকেন বিভিন্নভাবে আমাদের ডাকতে থাকেন এবং ফিরে আসা মাত্রই আমাদের ক্ষমা করে দেন এবং এরপরেও যখন আমরা তার আহ্বান প্রত্যাখ্যান করতেই থাকি করতেই থাকি তিনি আমাদের পবিত্র বার্তা পাঠিয়ে জানান আমরা নিজেদেরকে কত ভয়ানক পরিণতির দিকে ঠেলে দিচ্ছি অথচ আমরা সেই পরিণতির ভয়াবহতা থেকে শিক্ষা না নিয়ে বলি আমাকে এত ভয়ঙ্কর কথা কেন বলা হচ্ছে এত শাস্তি এত কষ্টের চিত্র কেন তুলে ধরা হচ্ছে এই চিত্র তুলে ধরার পেছনেই যে এক অসীম মমতা রয়েছে অসীম রহমত রয়েছে তা আমরা বুঝতেই চাই না তবে একটা দিন আসবে যেদিন প্রত্যেকটি মানুষ সত্যকে বুঝতে পারবে বাস্তবতা তার পূর্ণাঙ্গ রূপ ধারণ করে মানব জাতির সামনে হাজির হবে কেয়ামতের দিবস বিচার দিবস